মাথার একটা চুল আর সাদা থাকবে না, সাদা পাকা চুল একদমই কুচকুচে কালো হয়ে যাবে পেঁপে পাতা এভাবে লাগান। পেঁপে পাতার যে এত এত গুণ আপনারা দেখলেও বিশ্বাস করতে পারবেন না যে পেঁপে পাতা দিয়ে চুল এত ভালো কালো হয়। মাত্র আধা ঘন্টার ভিতরে চুল কালো করতে চাইলে পেঁপে পাতাটা এভাবে ব্যবহার করে দেখো বন্ধুরা। তোমা যাদের তোমাদের অল্প বয়সে চুল পেকে গেছে তাদের জন্য একটা খুবই উপকারী টিপস। পেঁপে পাতার রস দিয়ে যদি তোমরা এভাবে একটা কালার তৈরি করে নিয়মিত চুলে ব্যবহার করতে পারো, দেখবে চুলের আর একটা চুলও সাদা থাকবে না, গোড়া থেকে পাকা চুল কালো হয়ে যাবে। যাদের প্রচুর পরিমাণে অকালে চুল পেকে গেছে, চুল ঝরে যাচ্ছে, পড়ে যাচ্ছে, চুলের গোড়া মজবুত করবে, চুল কালো করতে সাহায্য করে এই পেঁপে পাতার রস। চুলের এই কালারটা কিভাবে তৈরি করবে চলো দেখে আসি। যদি ভিডিওটা ভালো লাগে বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করার অনুরোধ করছি। একটা পেঁপে পাতা ছিঁড়ে নেবে, তাজা পেঁপে পাতা নিতে হবে, নিয়ে খুব ভালো করে ধুয়ে কাঁচি দিয়ে কেটে একটুখানি পানি দিয়ে বেটে নেবে। অবশ্যই শিলপাটায় বেটে নিতে হবে, যদি শিলপাটায় বাটতে না পারো গ্রাইন্ডারেও গ্রাইন্ড করে নিতে পারো, তবে শিলপাটায় বাটলে ভালো বেশি উপকার পাবে। অবশ্যই কিন্তু শিলপাটায় বেটে নিয়ে বেটে নিয়ে একটু পানি দিয়ে বাটতে হবে। এই পেঁপে পাতার রস প্রচুর পরিমাণে ভিটামিন, মিনারেল এবং যৌগ আছে, যেটা তোমাদের চুল কালো করতে সাহায্য করবে। চুলের গোড়া শুধু কালো করবে না, চুল চুলের গোড়া মজবুত করবে। চুলে উকুন থাকলে, নিকি থাকলে সেটা কিন্তু একদমই তাড়িয়ে দেবে। তাই অবশ্যই এই ভিডিওটা সবার কাছে শেয়ার করে দিও যাতে তারা উপকৃত হতে পারে। গ্রাইন্ডারে গ্রাইন্ড করে নিয়েছি, দেখো এবার আমি ছেঁকে রসটাকে বের করে নেব। অবশ্যই কিন্তু ছেঁকে নিতে হবে, নাহলে দানা দানা যদি চুলের মধ্যে যায় পরে এগুলো চুল থেকে বের করতে অনেক পানি খরচ হবে, অনেক সময় নষ্ট হবে। তাই অবশ্যই ছেঁকে জাস্ট জুসটাকে তুমি বের করে নেবে। পেঁপে পাতা দেখতে সবুজ মনে হচ্ছে, তোমরা ভাবতে পারো এটাতে কিভাবে কালার তৈরি করবে, সেটি থাকবে, দেখতে থাকো। কালারটা তৈরি করার জন্য প্রথমে আমি একটা প্যানের মধ্যে দিয়ে দেবো বড় এক চামচের মতো হলুদের গুঁড়া। হলুদের গুঁড়া দিয়ে কালারটা তৈরি করে দেখাবো। অবশ্যই সাথে থাকো, পুরো ভিডিওটা দেখো, ভালো লাগলে বেশি বেশি করে প্রিয়জনের সাথে শেয়ার করে দাও, অবশ্যই একটা লাইক দিয়ে দিও। এখন এই হলুদটাকে আমি একটা লোহার কড়াইতে টেলে নেব, যতক্ষণ না মিডিয়াম হিটে টেলে নিতে হবে, যতক্ষণ না হলুদটার রং কালো হয়ে যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি টালতে থাকবো। এই হলুদের গুঁড়াও কিন্তু চুল কালো করতে খুব সাহায্য করে। এই যে দেখো হলুদের গুঁড়াটাকে এভাবে আমি টেলে নিয়েছি, একদম যখন দেখবে কালো কুচকুচে রং ধারণ করেছে তখনই বুঝতে পারবে হলুদের গুঁড়াটা একদমই রেডি হয়ে গেছে তোমাদের কালারটা তৈরি করার জন্য। বন্ধুরা হলুদের গুঁড়া দিয়ে যদি তোমরা এভাবে কালারটা তৈরি করতে পারো, এই কালার স্থায়িত্ব অনেক বেশি হবে। যারা চুলে কলপ মাখো, বাইরের কলপ যেটা তোমাদের স্কিনের জন্য খুব খারাপ, সেটা কিন্তু আর মেখো না। এরপরে দেখো আমি এই গুঁড়াটাকে, হলুদের গুঁড়াটাকে একদমই মানে টেলে নিয়েছি, কালো রং ধারণ করেছে। এরপরে আমি পেঁপে পাতার রসটা এর মধ্যে দিয়ে দেবো। বন্ধুরা যদি তোমরা এইভাবে আমি যেভাবে দেখাচ্ছি এভাবে যদি নিয়মিত পেঁপে পাতার রস সপ্তাহে অন্তত একদিন এভাবে মাথায় মাখতে পারো, সাদা চুল কুচকুচে কালো হবে। এরপর আমি দিয়ে দেবো একটা vitamin E cap. Vitamin E ক্যাপটা দিয়েও আমি খুব সুন্দর করে এভাবে মিশিয়ে নিচ্ছি। দেখো কালারটা কিন্তু রেডি হয়ে গেছে, ঠিক এরকম ঘনত্বটা হবে। দেখো কত সুন্দর কালার এসছে। এটা এটা অন্তত পনেরো মিনিট রেখে তারপরে চুলে লাগাবো। চুলের যেখানে সাদা সাদা চুল আছে সেখানে গোড়ায় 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 সমস্ত চুলে লাগিয়ে আধা ঘন্টা রেখে মাথাটা ধুয়ে ফেলবে। সপ্তাহে অন্তত দুই দিন করে লাগাও, দেখবে আর পাকা চুল থাকবে না, একদমই সাদা চুল কালো কুচকুচে করে দেবে। পেঁপে পাতা ঠিক এভাবে ব্যবহার করো, নিয়মিত ব্যবহার করো, তোমাদের আর সাদা চুল থাকবে না।